আসসালামু আলাইকুম everyone, welcome to MS Bangladeshi Vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
অনেক আপুদেরই প্রশ্ন থাকে যে আপু, আমরা নতুন মা হয়েছি, কিভাবে বাচ্চা লালন পালন করব, বা আপনি আপনার বাচ্চাদেরকে কিভাবে লালন পালন করেছেন, কিভাবে বড় করেছেন। সবসময় আপনার মুখে শুনি যে আপনার বাচ্চারা বাহিরে জন্মগ্রহণ করেছে, তাহলে আপু বাহিরের দেশে আপনি বাচ্চা কাচ্চা কিভাবে বড় করেছেন? সব কিছু মিলিয়ে আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নেই, আলমারি খুলেছিলাম একটা কাজে, হঠাৎ করে এই শাড়িটা আমার চোখে পড়ে গেল। শাড়িটা কিন্তু নতুন, আমি একদিনও এখনও পরিনি। তো শাড়ি দেখে হঠাৎ করে ইচ্ছে হলো যে আজকে এই শাড়িটা পরবো। তো মীরাকে ডেকে নিয়ে এলাম যে মীরা, আমরা পার্লারে সেজেছিলাম আমি আর মীরা একদিন, তো ভাবলাম আজকে আমি পার্লারে যেভাবে আমাকে শাড়ি পরিয়েছিল ঠিক ওইভাবেই শাড়িটা পরবো আর মীরাকে দেখাবো যে আমারটা ঠিক মতো ওরকম হয়েছে কিনা। আর এইদিকে আমি পেঁপে কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া পেঁপে খেতে ভীষণ পছন্দ করে, তো আমাদের বাসায় যখনই পেঁপে বা কাঁঠাল নিয়ে আসে তো সেগুলো কিন্তু আমাকেই কাটতে হয়। তো পেঁপেটা একটু নরম ছিল, বাংলাদেশি পেঁপে এটা, তো আমি পেঁপেটা কেটে সবাইকে দিয়েছি খাওয়ার জন্য। আর আমি আমার বাচ্চাদেরকে কিভাবে লালন পালন করেছি, সালমান যখন জন্মগ্রহণ করেছে মালয়েশিয়াতে, তো হসপিটালে আমি 3 দিন ছিলাম। তো 3 দিনের মধ্যে আপনাদের ভাইয়ার বন্ধুর ওয়াইফ ছিল, সে কিন্তু সালমানকে দেখাশোনা করেছে প্রায় 2 মাসের মতো। তো 3 মাস আমি কিন্তু নিজেই লালন পালন করেছি একা একাই। আমি তখন কিছুই বুঝতাম না, আমার বয়স খুবই কম ছিল। তো সালমানকে নিয়ে যখন বাসায় চলে আসি, তো তারপর থেকে কিভাবে কি করব বুঝে উঠতে পারছিলাম না। তো আপনাদের ভাইয়ার বন্ধুর ওয়াইফ ছিল আমাদের সাথে 3 মাসের মতো। তো ও যখন ছিল আমি আমার বাচ্চাকে লালন পালন করা কিছুটা বুঝতাম না। ও যখন খাবার সময় হতো তখন আমার কাছে নিয়ে আসতো, আর এমনিতে কিন্তু সারাদিন ওর কাছেই থাকতো, মানে ওই ভাবিটার কাছে থাকতো। তো ওই ভাইয়াটা ছিল বাংলাদেশি আর ভাবিটা ছিল মালয়েশিয়ান। ওই ভাবিটা সব সময় বাবুকে দেখাশোনা করতো। তো ওই ভাবির কিন্তু বাচ্চা হয়নি। ভাবির কিন্তু আমার বিয়ের 2-3 বছর আগেই তার বিয়ে হয়েছে। সে অনেক চেষ্টা করেছে, সে কিন্তু মা হতে পারেনি। তো আমার যখন বেবি পেটে আসে তখন ভাবি আমাকে অনেক আদর যত্ন করে, আমাকে টেক কেয়ার করে, সব কিছুর দিক দিয়ে খেয়াল রাখে। তো আপনাদের ভাইয়া কিন্তু ওদেরকে আমাদের বাসায় নিয়ে আসে। তো আপনাদের ভাইয়ার যে বন্ধু ছিল বাংলাদেশি, তো তাকে কিন্তু আমরা জব দিয়েছিলাম আমাদের কোম্পানিতে, সে কাজ করেছিল। আর তার ওয়াইফ আমার বাসায় থাকতো, মানে আমাদেরকে দেখাশোনা করতো, আমাকে আর সালমানকে। তো সালমানকে ও অনেক সুন্দরভাবে দেখাশোনা করতো, খাওয়া দাওয়া, গোসল করানো হতে সারাক্ষণ। রাতের বেলা ওর কাছেই থাকতো, আমার কাছে থাকতো না। আমি এতটুকু বুঝে উঠতে পারিনি যে বাচ্চা আমার কাছে রাখতে হবে। তো পরবর্তীতে সালমানের যখন 2 মাস হয়ে যায়, তো পরে কিন্তু ওরা চলে যায় আমাদের বাসা থেকে। যাওয়ার পর আমি কিন্তু সালমানকে দেখাশোনা করি। তখন থেকে আমি যখন বুঝে উঠতে পারি যে বাচ্চাকে কিভাবে গোসল করাবে, খাওয়াবে, টাইম মতো সব কিছু করতে হবে, তখন আমি কিছুটা নিজে থেকেই বুঝে উঠেছিলাম।
পরে সালমানকে আমি একা একাই গোসল করাই, তারপর খাওয়াই, টাইম মতো ঘুম পাড়াই। এভাবে করতে গিয়ে দেখি আমি নিজেই একদম পারদর্শী হয়ে উঠেছি। একজন মা যেভাবে সবসময় বাচ্চাদেরকে টেক কেয়ার করে সব কিছু আমি করতে পারছি। আলহামদুলিল্লাহ, আমি না বুঝেও কিন্তু সালমানকে গোসল করাতাম, খাওয়াতাম, তার মধ্যে দুপুরবেলা ঘুম পাড়াতাম। আবার ও যখন ঘুম থেকে উঠতো তখন রাতের বেলা আবার গোসল করাতাম। মানে দিনে দুই বেলা ওকে গোসল করানো হতো। সকালবেলা যখন ঘুম থেকে উঠতো তখন আমি গোসল করিয়ে দিতাম সাথে সাথে। তার মধ্যে আবার রাতের বেলা আপনাদের ভাইয়া বাসায় এসে আবার গোসল করাতো। তো প্রতিদিন দুই বেলা গোসল করিয়েছি। আসলে এটা কিন্তু ঠিক না, বাচ্চাদেরকে এতবার গোসল করাতে হয় না, কিন্তু মালয়েশিয়ানরা কিন্তু এটা করে, আমরা বাংলাদেশিরা কিন্তু এটা করি না। ওরা সবসময় নতুন বেবিকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর গোসল করিয়ে দিবে, আবার যখন রাতে শুতে যাবে তখন আবার বাচ্চাকে গোসল করিয়ে দিবে। তো এভাবেই কিন্তু সালমানকে বড় করে ফেলেছি। প্রায় 3.5 মাসের মতো যখন বয়স হয় সালমানের, তখন আমরা বাংলাদেশে আসার সিদ্ধান্ত নেই। পরে সালমানকে নিয়ে আমি বাংলাদেশে চলে আসি। আর এখানে আসার পর তো তাও আমার বাংলাদেশে আসার পরও সালমানকে আমার দেখাশোনা করতে হয়েছে। আপনাদের ভাইয়া আমাকে বাংলাদেশে দিয়ে তারপর চলে গিয়েছিল। আমি নারায়ণগঞ্জে একটা বাসা নিয়েছিলাম ভাড়া, সেখানে আমি ছিলাম সালমানকে নিয়ে। তো আমার শাশুড়ি বা আমার আম্মা তারা কিন্তু বাচ্চা কাচ্চা তেমন বেশি লালন পালন করতে পারেনি, কারণ আমার আম্মা ছোট বেবি ছিল, আমার দুই ভাই তখন অনেক ছোট ছিল, আম্মার কোলে ছিল। আর আমার শাশুড়ি তো আগেরকার দিনের মানুষ, সে যেভাবে লালন পালন করেছে বাচ্চা, এখনকার দিনের বাচ্চা তো তিনি লালন পালন করতেই পারবে না, গোসল করাতে পারতো না, খাওয়াতে পারতো না। তো সেই জন্য আমি তাকে দিতাম না, আমার বাচ্চাকে আমি দেখাশোনা করেছি। তো এইভাবে সালমানকে 2 বছর আমি পেলেছি। তারপর আপনাদের ভাইয়া এসে আবার আমাদেরকে নিয়ে যায় মালয়েশিয়াতে। তো সেমভাবে আবার মীরাও হয়েছে যে সালমানের 4 বছর পর মীরার যখন জন্ম হয় তখন আমি টেনশনে পড়ে যাই যে কীভাবে কি হবে। আগে তো এক ভাবি ছিল, সে দেখাশোনা করেছে, তো এখন কে দেখাশোনা করবে, এটা নিয়ে অনেক টেনশনে পড়ে যাই। পরে আপনাদের ভাইয়া বয়স্ক একজন মহিলা নিয়ে আসে, ইন্দোনেশিয়ান, সে কাজের লোক হিসাবে সবার বাসায় কাজ করে বা যাদের নতুন বেবি হয় তাদেরকে দেখাশোনা করে। তো ওই আন্টিটা আমাদের বাসায় নিয়ে এসেছিল আমাকে। যেদিন হসপিটালে ভর্তি করানো হয় সেদিন থেকে সেই আন্টিটা আমার সাথে ছিল। তারপর সে কিন্তু প্রায় 1 মাসের মতো আমার কাছে ছিল। যখন মীরা জন্ম হয়েছে হসপিটালে সিজারে, তখন কিন্তু আমরা বাসায় নিয়ে আসি। তো আসার পর কিন্তু ওই আন্টিটাই সবসময় দেখাশোনা করতো, বলতে রান্না বাড়া, রুমের কাজকর্ম এগুলো সব কিছু করতো। কিন্তু বেবিকে দেখাশোনা করার জন্য নিয়েছিলাম ঠিকই, কিন্তু আমি বেবিকে দেখাশোনা করতে কখনো দেইনি। মীরাকে সম্পূর্ণ আমি লালন পালন করেছি, কিভাবে গোসল করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, এগুলো সব কিছুই কিন্তু আমি বুঝে উঠেছিলাম, যেহেতু আমি দ্বিতীয় বাচ্চার মা ছিলাম তখন। তো এভাবে কিন্তু মানুষ করেছি। আর শালীন যখন হয়েছে তখন তো পুরোপুরি আমরা দায়িত্ব নিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া, আমি, আমরা সব সময় কাছে থাকতাম, কিভাবে দেখাশোনা করতে হবে এগুলো সব কিছু আমরা বুঝে উঠতে পেরেছি। কিন্তু সালমান মীরা যখন হয়েছে অত বেশি চালাক ছিলাম না। যখন শালীন হয়েছে তখন আপনাদের ভাইও দেখি পুরোপুরি বাচ্চা কিভাবে পালতে হয় সেটাও সে বুঝে গিয়েছে।
সালমানের যখন জন্ম হয় তখন আপনাদের ভাইয়া কোলে নিতে পারতো না, আমি কিন্তু কোলে নিতে পারতাম ঠিকই, আপনাদের ভাইয়া কীভাবে কোলে নিবে সেটা সে বুঝে উঠতে পারতো না, বা বাচ্চাকে কীভাবে আদর করবে সেটা বুঝে উঠতে পারেনি। তো আমি আস্তে আস্তে করে সব কিছু শিখে উঠেছিলাম। সালমান, মীরা ওদেরকে পালার পর তৃতীয় বাচ্চা যখন হয় শালীন, তাকে আমরা পালতে একদমই ভুল করিনি, খুব সুন্দরভাবে আমরা লালন পালন করতে পেরেছি। তো তিন বাচ্চা আলহামদুলিল্লাহ আমাদের মালয়েশিয়া জন্মগ্রহণ করেছে। তিন বাচ্চাকে আমরা নিজেরাই কিন্তু লালন পালন করেছি, দেখাশোনা করেছি। অনেকে আছে না দাদি নানি, বাচ্চা যখন ডেলিভারি হবে বাংলাদেশ থেকে অনেকেই নিয়ে যায়, আমরা কাউকে নিয়ে যাইনি, আমরা নিজেরা নিজেরাই কিন্তু বাচ্চা মানুষ করেছি। সালমান যখন ছোট ছিল তখন বাংলাদেশে নিয়ে এসেছিলাম, আবার মীরা যখন ছোট ছিল মীরাকে 1 বছরে নিয়ে এসেছিলাম, সালমানকে নিয়ে এসেছিলাম 3.5 মাসের, 3 মাস কি 3.5 মাস হবে সালমানের বয়স যখন আমরা বাংলাদেশে নিয়ে আসি। আর মীরাকে নিয়ে এসেছিলাম 1 বছরের, মীরা তখন হাঁটতে পারে। আর শালিনকে 3 মাসের নিয়ে এসেছিলাম। আমাদের পাসপোর্টে একটু ভিসাতে একটু প্রবলেম ছিল, সেজন্য পাসপোর্ট বানাতে হবে, নতুন পাসপোর্ট, সেজন্য আমরা বাংলাদেশে আসছিলাম। তো এইভাবেই তো বাচ্চাদেরকে লালন পালন করলাম। আর আস্তে আস্তে বাচ্চারা বড় হয়ে গিয়েছে। আর বড় হওয়া পর্যন্ত, ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আমি একার হাতেই কিন্তু আমার বাচ্চাদেরকে মানুষ করেছি আলহামদুলিল্লাহ। তো অনেক আপুরাই জিজ্ঞেস করে থাকেন যে ছোট বাচ্চাদেরকে কিভাবে দেখাশোনা করব। আসলে আপু ছোট বাচ্চাদেরকে প্রথম বাচ্চা পালতে একটু কষ্ট হলো, দ্বিতীয় বাচ্চা পালতে একদমই কষ্ট হয় না, দেখাশোনা করতে অনেক বেশি সুবিধা হয়। এখন তো পুরোপুরি বুঝে গিয়েছি বাচ্চা কিভাবে লালন পালন করতে হবে। আমার যখন প্রথম সিজার হয় তখন কিন্তু আমি কিছুই বুঝে উঠতে পারিনি, আর দ্বিতীয় সিজারের সময় কিন্তু আমি বুঝে উঠতে পেরেছিলাম। আমি বিছানার মধ্যে বেবিকে শুইয়ে আস্তে আস্তে করে সব কিছু নিয়ে আসতাম, ওয়াশরুম থেকে পানি নিয়ে আসতাম, পাশে একটা কেতলি রেখে দিতাম গরম পানি করানোর জন্য, আর একটার পর একটা ফিডার বানিয়ে তারপর বালিশের নিচে রেখে দিতাম। এভাবে করে করে বাচ্চাদেরকে মানুষ করেছি। আর যখন বাচ্চা ঘুমোতো তখন কিন্তু আমি সব কাজকর্ম করে ফেলতাম। বাচ্চা যখন জেগে থাকতো তখন আমি কোনো কাজকাম করতে পারতাম না, ওকে দোলনায় বসাতাম বা গাড়িতে বসাতাম, ও বসে বসে খেলা করতো, তার ফাঁকে ফাঁকে দেখে রাখতাম, আর ওইদিকে আমার রান্না শেষ করে নিতাম। আর তখন আপনাদের ভাইয়া অনেকটাই ব্যস্ত ছিল, সে বিজনেস নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতো, সকালবেলা বের হতো, অনেক সময় দেখা গিয়েছে রাত 12টা 1টার দিকে সে বাসায় আসতো, অনেক সময় দেখা গিয়েছে রাতে সে বাসায় আসতেও পারেনি, এরকমভাবে কিন্তু সময় পার করেছে। ছোট বেবিকে সকালবেলা দেখে গিয়েছে ঘুমে, এমনকি রাতে এসে দেখেছে সে আবার ঘুমোচ্ছে। বাচ্চাদেরকে তেমন বেশি সে টাইম দিতে পারেনি, যেহেতু ব্যবসার কাজে অনেকটাই বিজি ছিল সেজন্য। তো বাচ্চাদেরকে আমারই বেশি দেখে রেখে রাখতে হয়েছে। আর ছোটোবেলায় যখন সালমানকে আমি খাটের উপরে রেখে গোসলে যেতাম, তো সালমান একদিন ঘুমিয়েছিল, খাটের উপর থেকে সে পড়ে গিয়েছিল, কিভাবে সেটা আমি জানি না। আমি গোসল করে এসে দেখি সে নিচে পড়ে গিয়েছে। সেই থেকে যে মনে একটা কষ্ট আমার, যে কিভাবে বাচ্চাটা পড়ে গেল। তারপর দিন থেকে আমি যখন গোসলে যাই তখন আমার ওড়না দিয়ে তার পায়ে বেঁধে তারপর আমি গোসল করতে যেতাম, পায়ে বেঁধে রেখে খাটের সাইডে রেখে দিতাম।
তো ওড়নাটা আমার বিশাল বড় ছিল, বড় ওড়নায় বেঁধে দিলে হতো কি সে হামাগুড়ি দিতে অনেক সুবিধা হতো, এখান থেকে ওখানে যেত, ওখান থেকে ওখানে যেত। আমি আবার টয়লেটের দরজা ফাঁক রেখে একটু তাকিয়ে থাকতাম যে সে কি করে দেখি আমি। তো এইভাবে দেখে দেখে কিন্তু বাচ্চাদেরকে পেলেছি। আসলে বাচ্চা পালা এত সহজ না, অনেক কঠিন কাজ কিন্তু বাচ্চা পালা। অনেক কষ্টে অনেক যুদ্ধ করে আমি এইটুকু পর্যন্ত আসতে পেরেছি। যাই হোক, আজকে অনেক কথা বললাম আপনাদের সাথে, জানি না কেমন লেগেছে আজকের ব্লগটা। আর আপনাদের ভাইয়া তো পেঁপে খেতে ভীষণ পছন্দ করে, গতকালকে পেঁপে নিয়ে এসেছিল, সেটা খাওয়া শেষ। আজকে আবার আরেকটা পেঁপে নিয়ে এসেছে, এটা ছিল থাইল্যান্ডের পেঁপে। আর এই পেঁপেটা যখন আমি দেখেছি তখন আমার মালয়েশিয়ার গাছের কথা মনে পড়ে গিয়েছে। মালয়েশিয়া আমাদের গাছে প্রচুর পেঁপে হয়েছিল, এত পেঁপে হয়েছে যে আমরা খেয়েও শেষ করতে পারিনি, অনেক পেঁপে হয়েছিল। তো সেই পেঁপের মধ্যে কিন্তু এই পেঁপে দেখতে হয়, মানে দেখতে এরকম মনে হচ্ছে। তো আপনাদের ভাইয়া বললো সেম পেঁপে, এটা হলো থাইল্যান্ডের পেঁপে। তো বীজ করবে আপনাদের ভাইয়া। আমাদের নিচে অনেকগুলো গাছ রোপণ করা হয়েছে, সেই জন্য আপনাদের ভাইয়া পেঁপে নিয়ে এসেছে, এগুলোর বিচি নাকি রেখে দিবে। সালমান যখন অনেক ছোট ছিল তখন আমি হসপিটালে গিয়েছিলাম একদিন। তো তখন ছিল ভোর 6টা বাজে, আপনাদের ভাইয়া কাজে যাবে, হসপিটাল খোলার টাইম হলো সকাল 8টার দিকে। আমি 6টায় চলে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া যেহেতু কাজে যাবে সেজন্য আমাকে সেখানে দিয়ে সে চলে গিয়েছিল। তো আমি ওয়াশরুমে যাব কিভাবে, তো সালমানকে কার কাছে দিয়ে যাব সেটা টেনশনে আমি দাঁড়িয়েছিলাম ওয়াশরুমের পাশে। তো এক আপুকে জিজ্ঞেস করলাম যে আমি যদি এখানে রেখে যাই বাবুটাকে কে দেখবে, মানে মনে মনে আমি ভাবতেছি যে এই আপুটার কাছে আমি রেখে যাব কিনা। পরবর্তীতে ভাবলাম আমি যদি বাচ্চাটাকে রেখে যাই, এসে যদি দেখি বাচ্চাটা এখানে নাই, তখন আমি কি মনে করব বা কার কাছে আমি আমার বাচ্চাটা খুঁজে পাবো। তারপর বাচ্চাকে নিয়েই আমি টয়লেটে গিয়েছি। তো ওখানে যেয়ে দেখি যেহেতু অনেক ভোরবেলা ছিল, টয়লেটের ভিতরে বিশাল বড় জায়গা, মানে স্পেস আছে, ওখানে বেবি রাখার জায়গা আছে। তো ওখানে আমি বেবি রেখে তারপর আমি ওয়াশরুমে গিয়েছিলাম। তো এই স্মৃতিটা আমার সব সময় মনে থাকবে। বাচ্চা কাচ্চা যখন বড় করেছি একার হাতে, তখন অনেক কিছু ফেস করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে বাচ্চাদেরকে নিয়ে। যাই হোক, আজকে যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক আপুরা নতুন বেবি কীভাবে লালন পালন করে, হয়তো বাংলাদেশে অত বেশি কষ্ট হয় না, কাজের খালারা থাকে, তার মধ্যে দাদি থাকে, নানি থাকে, আন্টিরা থাকে, অনেকেই থাকে হসপিটালে। কিন্তু বাহিরের দেশে বাচ্চা লালন পালন করা অনেকটাই কষ্টকর হয়ে যায়, যেহেতু আপন লোকজন আমরা একদমই পাশে পাই না। তা আমার তিনটা বাচ্চাই মাশাআল্লাহ আমি দেখাশোনা করেছি। আর কাজের লোকরা ছিল, তারা শুধু বাসার কাজ করতো, যে বাচ্চা লালন পালন করা সেটা কিন্তু আমাকেই করতে হয়েছে। আমার বাচ্চা আমি কাউকে কখনো দেইনি। প্রথম যে ভাবিটা বাচ্চাকে দেখাশোনা করেছে সে হয়তো আমার মতো ছিল, সেজন্য তাকে আমি দিয়েছি দেখাশোনা করার জন্য। কিন্তু সারাক্ষণ আমি পাশে পাশেই থাকতাম। আমি যখন বাচ্চাকে নিয়ে বাহিরে ঘুরতে যেতাম সাথে করে ভাবিকেও নিয়ে যেতাম, ভাবি কোলে নিয়ে বসে থাকতো। তো আমি আর ভাবি একদিন বাচ্চাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। সালমানের বয়স তখন মেবি 1.5 মাস কি 2 মাস হবে, ওরকম বয়সে আমরা ঘুরতে গিয়েছিলাম ট্রলি নিয়ে।
তো এক আন্টি জিজ্ঞেস করছিল ওই ভাবিটাকে, এটা কি তোমার বাচ্চা? বলল যে না, এটা এই যে আমার সাথে আছে ওর বাচ্চা। তো ওই আন্টি দেখে হা করে তাকিয়ে আছে, ওর কিভাবে বাচ্চা, ও তো নিজেই একজন বাচ্চা। মানে ওই দেশের মানুষ আমাকে তখন দেখে বলতো আমি বাচ্চা। ডাক্তার কিন্তু অনেক হেসেছিল আমাকে দেখে যে আল্লাহ, এত ছোট বাচ্চা, তার মধ্যে তোমার আবার বেবি হবে। তো আমি কিন্তু তখন তাকিয়ে থাকতাম যে ওরা কি বলতেছে, আমি সেটা বুঝে উঠতে পারতাম না। মানে আমার খুবই অল্প বয়সে বেবি হয়েছিল। যাই হোক, আল্লাহ তাআলা যা কিছু করে আমাদের ভালোর জন্যই করে। ছোট বয়সে বাচ্চারা হয়েছে সেজন্য হয়তো আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। গতকালকে আমাকে এক আপু মেসেজ লিখেছে, আপু সালমান বাহিরে চলে গিয়েছে দেখে খুব খারাপ লেগেছে। আমি এই ভিডিওটা দেখে কিন্তু অনেক অনেক কান্নাকাটি করেছিলাম। তো আমার সাথে নাকি সে আপুটা কথা বলতে চায়, আমি মেসেঞ্জারের মাধ্যমে তাকে আমার নাম্বারটা দিয়েছি আমার সাথে কথা বলার জন্য। তো সে আপু অনেক দূরে থাকে, সেই দূর থেকেই কিন্তু আমার সাথে কথা বলতে চেয়েছে। তো এগুলোই হলো আপনাদের ভালোবাসা। আসলে আপনারা এত দূর দূর থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার সাথে কথা বলতে চান, এটাই আমার কাছে বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি 3 আইটেমের ফল কেটে নিয়েছি। এখানে নিয়েছি মালটা কেটে নিয়েছি, পেয়ারা, পেঁপে, এগুলো সব কিছু নিয়ে এখন ডাইনিংয়ে রেখে দেবো। বাচ্চাদের কাছে যদি না নিয়ে দিই তাহলে ওরা একদমই খেতে চায় না, সেজন্য কিছুটা ফল কেটে নিলাম আর ওদেরকে দিলাম খাওয়ার জন্য। আর আমার আজকের ব্লগটি এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শালিন আসো, এই যে এখানে কিছু পেয়ারা, মালটা, পেঁপে কেটে দিয়েছি, এগুলো খাও। বিড়ালটা নিয়ে দুষ্টুমি করো না, বিড়ালটা ছেড়ে দাও, এটা ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দেওয়ার পর তারপর কোলে নিবা, ওকে? আচ্ছা রেখে আসো।